ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কুরবানি ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট তো দিচ্ছি ভাই, সাথে সাথে দেখেন কত গিফট আছে, ইউভি গ্লাস, একটা neck band, earbuds, alarm clock, J B L এর স্পিকার, ফ্যান, সাথে আপনি সেলফি ট্রাইপড আছে, Xiaomi T shirt আছে, ব্যাকপ্যাক আছে, কি নাই ভাই, সবকিছু আছে, আবার কুপন অফার আছে।
ওকে, ক্যাম্পেইন অফার নাই?
আর এত কিছু দেওয়ার পরেও কিন্তু আমাদের কুরবানি উপলক্ষে একটা ধামাকা ক্যাম্পেইন অফার চলতেছে, যেখানে আপনি পেয়ে যেতে পারেন পাঁচ লাখ টাকা অথবা একটি এসি অথবা মাল্টি ডোর ফ্রিজ পেতে পারেন, তিন হাজার টাকা ক্যাশব্যাক পেতে পারেন।
ওকে ওকে, দেখেন ও শেষ হয় নাই?
এতেও এতেও শেষ হয় নাই ভাই, আরো আছে, ইয়ারবাডস পেতে পারেন, টি শার্ট পেতে পারেন, ডাটা বান্ডেল অফারও কিন্তু পেতে পারেন।
ওকে, চমৎকার ভিউয়ার, যারা Xiaomi official phone কিনতে যাচ্ছেন এখনই কিন্তু সময়, কারণ কুরবানি ঈদের আগে কিন্তু চমৎকার অফার চলে আসছে। আর আজকে আমরা রয়েছি যে শোরুমটিতে, এখানে কিন্তু আপনারা দেখা গেছে কুরবানি ঈদের যে কোম্পানির অফার ওটা ছাড়াও কিন্তু শোরুমের তরফ থেকে হিউজ অফার, হিউজ ডিসকাউন্ট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আজকে আমি রয়েছি তারেক টেলিকমের শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে। পেয়ে যাবেন আপনারা মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবন তিন নং দোকান, তারেক টেলিকম পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে মেহেদি ভাইকে। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে যে মডেলটা দেখাবো সেটা হলো আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি মডেলের মধ্যে একটি, যেটা হলো আমাদের Redmi Note fourteen।
ওকে ওকে, এটার মধ্যে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এটার মধ্যেই তিন হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে super AMOLED display, in display fingerprint, Dolby sound সিস্টেমের ডুয়েল স্পিকার, এত কিছু থাকার পরেও যেখানে এটার প্রাইস ছিল আমাদের আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম সাতাইশ হাজার টাকা এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম চব্বিশ হাজার টাকা।
ও জোস ভাই। ওকে হুম
এখন তিন হাজার টাকা ডিসকাউন্টের পরে এখন আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমই পেয়ে যাবেন তেইশ হাজার নশো নিরানব্বই টাকায় এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমই পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে,
ভাই super AMOLED display, in display fingerprint ভাই মাত্র একুশ হাজার টাকায়, চিন্তা করতে পারেন ভাই।
একুশ হাজার টাকার মধ্যে
হ্যাঁ, আর এতেও কিন্তু শেষ না, ক্যাম্পিং অফার তো দেখানোই হলো, এর সাথেও স্পেশালি এটার সাথে থাকবে একটা ফ্যান অথবা একটি অ্যালার্ম ক্লক, দুইটার মধ্যে যে কোনো একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে পারবেন। একটা জেবিএল এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড, এই দুইটার মধ্যে একটা পেয়ে যাবেন।
speaker. Okay,
এর সাথেও আপনি লেনোভোর একটি নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
hundred percent hundred percent
আর এতগুলো জিনিস ক্যারি করার জন্য অবশ্যই ব্যাকপ্যাকও আমাদের সাথে থাকছে, এই ব্যাকপ্যাকটাও আপনারা পেয়ে যাবেন। এর সাথেও ভালো মানের glass cover, earphone, touch pen, game খেলার finger sleeve, O T G, pop socket সবকিছু দিয়ে দিব। আরও এই তিন হাজার টাকা ডিসকাউন্টের পরে একটা কুপন অফার থাকবে, যেখানে আপনি আরও এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু পেতে পারেন,
আরো এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট নিশ্চিত থাকবেই।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট নিশ্চিত থাকবে। এর সাথে আরও একটা অফার হলো আমাদের ক্যাম্পিং অফার, যেখানে আপনি নিয়ে যেতে পারে পাঁচ লাখ টাকা এসি অথবা মাল্টিডোর ফ্রিজ, মিনিমাম দেখা যাচ্ছে আপনি হয়তো বা তিন হাজার টাকা আরো বেশি ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
হুম হুম ওকে, চমৎকার।
তো দেখা যায় আনঅফিসিয়ালের প্রাইসের থেকেও কমে কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারেন,
অফিসিয়াল ফোন পাচ্ছেন, হিউজ গিফট অফারে পেয়ে যাচ্ছেন।
হিউজ গিফট অফার।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হলো আমাদের redmi thirteen, একশো আট megapixel camera, full H D plus display, G ninety one ultra সিরিজের প্রসেসরের সাথে আপনারা এই ফোনটা আমাদের পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, যেটা হলো একটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর যেটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটা পড়বে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
redmi thirteen, হ্যাঁ, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট আছে।
পাঞ্চল ডিসপ্লে চারটি পোর্ট আছে,
চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা ভাইয়া বললেন গিফট থাকবে কি কি ভাই এটার সাথে?
এটার সাথে কিন্তু আমাদের স্পেশাল কিছু গিফট আছে, যেমন এটার সাথে থাকবে আপনার একটা Lenovo neckband অথবা ইয়ারবাডস, দুইটার একটা অবশ্যই চয়েস করে নিয়ে যেতে পারবেন। এর সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক তো থাকবেই, এর সাথে আপনার glass cover, earphone, touch pen, game খেলার finger sleeve, O T G pop socket সব কিছু দিয়ে একটি লাকি কুপন অফারও কিন্তু এটার সাথে আমরা দিয়ে দিব।
হুম হুম ওকে, চমৎকার ভাই। এই ফোনটা আমরা দেখে নিলাম, এটার মধ্যে গোল্ড কালার দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার দেখতে পাচ্ছি, আসলে ব্ল্যাক কালার রয়েছে, ব্লু রয়েছে আরেকটা।
ব্লু কালার রয়েছে, চার চারটি কালারে পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে যে ফোনটি দেখাবো সেটা হলো আমাদের Redmi fourteen C.
Fourteen C, হ্যাঁ Redmi fourteen C.
Redmi fourteen C যেটা বর্তমানে সেরা প্রাইসে ভাই, এখানেও কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, যেখানে আপনি যারা অনেকেই জানেন যে Redmi fourteen C আমাদের ছিল ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ছিল তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম
এটার মধ্যেও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়ার পর এখন আপনি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এতেও কিন্তু শেষ না, চার চারটে কালার আমাদের ফোনটি পেয়ে যাবেন, green colour, blue colour, black colour এবং পার্পল কালার।
হুম
এর সাথে আমাদের এই গিফট অফারও আছে, যেখানে কুরবানি ঈদ অফার, যেখানে আপনি পেয়ে যাবেন একটা Lenovo neckband, সাথে একটি কাঁধের ব্যাকপ্যাক, এর সাথে থাকবে glass cover, headphone, O T G, pop socket, touch pen, gaming finger sleeve.
কুরবানিদের অফার, হ্যাঁ
এর সাথে আপনি আরো ক্যাশব্যাক পেতে পারেন, লাখ টাকার অফার তো থাকতেই পারে।
ওকে, ফোরটিন সির মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো আমাদের একদম লেটেস্ট একটি phone Redmi A five.
Okay, Redmi A five,
Redmi A five বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে পাঁচ হাজার দুইশো মিলি এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এর সাথে আপনি পেয়ে যাবেন এটার মধ্যে side mounted fingerprint, type C charger এবং এটার মধ্যে কিন্তু আপনি ওয়ান টোয়েন্টি হার্জের একটি রিফ্রেশ রেট পেয়ে যাবেন, one twenty hertz.
হুম one twenty hertz, Okay.
তাও আবার একটি লিমিটেড প্রাইসের মধ্যে, যেখানে আপনি এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায় এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভাই এটার প্রাইস কিন্তু অনেক কম ভাই, মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম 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 কত ভাই? বারো হাজার নয়শো নিরানব্বই। কত জিবি?
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম
ওয়াও, দেখেন Xiaomi একটা অফিসিয়াল ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ধামাক, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং ফোন এটা।
ভাই এটাকে দামই কমাই দিলেন নাকি গিফটও দিবেন?
দাম শুধু কমানো না ভাই, গিফটও আছে এটার সাথে।
ওকে, কি কি আছে?
এটার সাথে একটি Lenovo neckband অথবা একটি ব্যাকপ্যাক, দুইটার মধ্যে একটা অবশ্যই আপনি চয়েস করে নিতে পারবেন।
হুম হুম ওকে নিশ্চয়ই। ওকে, আর
এর সাথেও এটার সাথে ভালো মানের ওজি গ্লাস, পেছনে cover, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি, পপ সকেট সবকিছু দেওয়ার পরেও একটা কুপন অফার থাকবে, যেখানে আপনি এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন, অথবা বিভিন্ন রকম গিফট আইটেম আছে যেখানে আপনি পেয়ে যেতে পারেন একটা জেবিএল এর স্পিকার অথবা ব্লুটুথ ইয়ারফোন, আরো অনেক কিছু পেয়ে যেতে পারেন এই কুপনে।
চমৎকার। আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো সেটা হলো আমাদের প্রো সিরিজের একটি model Redmi Note fourteen Pro.
Okay, Redmi Note fourteen Pro.
হ্যাঁ, এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন full H D plus curve display, এছাড়াও পেছনে পেয়ে যাচ্ছেন দুইশো মেগাপিক্সেলের একটি ব্যাক ক্যামেরা, সাথে এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
আর শুধু এইটাই না, এটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে, যেটার মধ্যে সুপার অ্যামোলেড থাকার কারণে আপনার রেজলিউশন কিন্তু আরও বেশি ভালো দেখাবে।
হুম হুম
আর শুধু এতেই শেষ না ভাইয়া, আপনার তো অবশ্যই এটা যেহেতু ভিডিও ক্যাপচার করছেন, সাউন্ড কোয়ালিটি তো ভালো প্রয়োজন, এর জন্য এটার মধ্যে আপনি পেয়ে যাবেন ডুয়েল ডলবি সাউন্ড সিস্টেমের স্পিকার।
অবশ্যই। হুম হুম
উপরে নিচে দেখতেই পাচ্ছেন ভাইয়া দুইটা স্পিকার আছে, নয়েজ ক্যান্সেলেশন আছে,
দুইটা স্পিকার আছে, হ্যাঁ। সবচেয়ে বড় কথা ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার ক্যামেরা হচ্ছে।
ক্যামেরা চমৎকার।
আচ্ছা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা,
আর সবচেয়ে বড় জিনিস ভাইয়া, এতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা মার্কেট চ্যালেঞ্জিং, যারা কোনো ব্র্যান্ড পঞ্চাশ মেগাপিক্সেল একশো আট মেগাপিক্সেল দিচ্ছেই, কিন্তু দুইশো মেগাপিক্সেল তো আবার এই রেঞ্জে। এখন ভাই কি রেঞ্জ জিজ্ঞেস করবেন না ভাই, এটা ভাই মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, Official, curve display, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, জি হান্ড্রেড এর প্রসেসর, ডলবি সাউন্ড সিস্টেম, কি নাই ভাই এটার ভিতরে।
অবিশ্বাস্য। হ্যাঁ, কত রেঞ্জ ভাই? Official? Wow, চমৎকার। এই ফোনটার সাথে গিফট কি কি আছে ভাই ঈদ উপলক্ষে?
এই ফোনের সাথে স্পেশালি গিফট আছে একটি ফ্যান অথবা একটি ওয়াচ, দুইটার মধ্যে একটা, অথবা একটি একটা স্পিকার, সেলফি ট্রাইপড, দুইটার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, স্পিকার,
এর সাথে একটি ইয়ারবাডস অথবা নেক ব্যান্ড, দুইটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটি পেয়ে যাবেন। সাথে একটি ব্যাকপ্যাক, এটা তো পাবেনই। আর স্পেশালি একটি Xiaomi টি শার্টও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন Hundred percent.
টি শার্টও থাকবে সাথে। ওকে, চমৎকার। আর তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে আমাদের ফোনটি দেখবো আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেলের phone Redmi Note fourteen Pro Plus five G, super AMOLED display, in display fingerprint, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, সব কিছু পাওয়ার পরেও এর সাথে কিন্তু পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি পাবেন এবং এর মধ্যে পাবেন একশো বিশ ওয়াটের একটি টার্বো চার্জার।
Okay, ভাই দেখেন ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখলে কিন্তু এই ফোন রেখে আর যাওয়ার কোনো সুযোগ নাই, কেন এত ভালো ক্যামেরা এটার মধ্যে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর চমৎকার। আর কি আছে ভাই ফোনটার মধ্যে?
এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন সেভেন এস জেন থ্রির একটি প্রসেসর এবং এটার যে র্যাম ভেরিয়েন্ট সেটা হলো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে, বারো জিবি পাঁচশো বারো জিবি।
তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে কি অফার থাকছে এটার সাথে?
ঈদ উপলক্ষে আমাদের একটা ক্যাম্পিং অফার চলছে, যেখানে আপনি এটার মধ্যে পেয়ে যেতে পারেন পাঁচ লাখ টাকা অথবা একটি এসি অথবা মাল্টি ডোর ফ্রিজ। এর সাথেও আপনি বাডস পেয়ে যেতে পারেন, টি শার্ট পেয়ে যেতে পারেন। মিনিমাম হলেও আপনি একটা ডাটা বান্ডেল অফার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটা তো গেল কোম্পানির অফার, আমাদের তরফ থেকে আপনি কি পাচ্ছেন? আমাদের তরফ থেকে দিয়ে দেবো একটা নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা পেয়ে যাবেন। এর সাথে একটা জেবিএল এর স্পিকার দিব, সাথে একটি সেলফি ট্রাইপড দিব, এর সাথে থাকবে একটি ওয়াচ অথবা একটি গরমের মধ্যে একটি ফ্যান, দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
সাথে পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক। আর ভাইয়া বর্তমানে এই কার্ভ ডিসপ্লে একটি ফোন নিতে গেলে কেউ কিন্তু গ্লাসটা লাগাই দিতে চায় না, অনেক প্রাইসফুল একটা গ্লাস।
আপনারা দিয়ে দিবেন, সাথে আপনারা দিয়ে দিবেন।
আমরা একটা সাথে একটা গ্লাসও দিয়ে দিব, একটা ইউভি গ্লাস।
ওয়াও, চমৎকার অফার ভাই। কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
কুরিয়ারে নিলেও হান্ড্রেড পার্সেন্ট আপনার গিফটগুলো যেচে বাছাই করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সরাসরি যারা আসবে কোথায় আসবে?
যারা সরাসরি আসতে যাচ্ছেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে, সমিত ভবনের তিন নম্বর দোকান, তারেক টেলিকম।
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।